আমি বিয়া ছাড়া বাইর থানা মনে এটাই তো। আমি বিয়া আমার হাতে এরকম করলো কেন করলো? এনে মরবো আমি, এনে মরবো, অন্য হাতে নাই, আমার কাছে দড়ি আছে, আমি এক্ষণে এনে আমি মরবো।
চেনা এক গ্রামীণ সকাল হঠাৎ করেই বদলে যায় নাটকের মঞ্চে, যখন এক যুবক প্রেমিকার বাড়ির সামনে অনশনে বসেন, মুখে বিয়ের দাবি আর হাতে জীবন অবসানের সংকেত। মানিকগঞ্জের হরিরামপুরে বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ি ফাঁসির দড়ি হাতে অনশনে বসেছেন ২৮ বছরের যুবক রবিউল হাসান রবি। দাবি পূরণ না হলে আ'ত্ম'হ'ত্যার হুমকিও দিয়েছেন তিনি। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তোমার সাথে কিন্তু ঝগড়া হয়ে যাবে আমার, তোমার
মঙ্গলবার সকাল ১১টার দিকে উপজেলার গালা ইউনিয়নের কৌড়ি গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, প্রেমিক রবিউল হাসান রবি পেশায় ঠিকাদারি ব্যবসায়ী। অপরদিকে প্রেমিকা কৌড়ি গ্রামের বাসিন্দা এবং মানিকগঞ্জ মহিলা কলেজের অনার্স পড়ুয়া ছাত্রী।
Style feature, next level, Walton, side by side free.
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় ৩ মাস আগে রবিউল ও ওই তরুণীর মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সময়ের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হলে দুই পরিবার বিয়েতে প্রাথমিক সম্মতি জানায়। তবে পরে প্রেমিকা মত পরিবর্তন করেন। এতে ক্ষুব্ধ হয়ে মঙ্গলবার সকালে রবিউল ফাঁসির দড়ি হাতে প্রেমিকার বাড়িতে গিয়ে অনশনে বসেন। খবর ছড়িয়ে পড়লে আশপাশের গ্রাম থেকে শতাধিক লোক ঘটনাস্থলে ভিড় করেন। প্রেমিক রবিউল হাসান রবি বলেন, আমাদের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক থাকলেও এখন সে বিয়ে করতে অস্বীকার করছে। এতে আমার সম্মান ক্ষুণ্ণ হয়েছে, তাই আমি ফাঁসির দড়ি নিয়ে তার বাড়িতে এসেছি। তিনি আরও বলেন, হয় সে আমাকে বিয়ে করবে, না হয় এখানেই আমি আ'ত্ম'হ'ত্যা করব।
আমি বিয়া ছাড়া বাইর থানা মনে এই বাইর থেকে যে আসুক, থানা পুলিশ যাই আসুক, আমার লাশ ছাড়া কিছুই বেরিয়ে না।
অন্যদিকে প্রেমিকা অভিযোগ অস্বীকার করে বলেন, রবিউলের সঙ্গে শুধু কথাবার্তা ও কয়েকবার দেখা হয়েছিল তার, প্রেম বা বিয়ের কোনো সম্পর্ক ছিল না। তিনি বলেন, সে ইচ্ছাকৃতভাবে আমাকে হেয় করার চেষ্টা করছে। আমি এই ছেলেকে বিয়ে করব না, সে মানসিকভাবে অস্বাভাবিক। এদিকে গালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিক বিশ্বাস বলেন, মেয়ে ও তার পরিবার রাজি না থাকলে বিয়ের কোনো প্রশ্নই আসে না। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। অপরদিকে হরিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, ঘটনার বিষয়ে এখনও জানি না, খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গলায় বসে নেই আমার এখন তো আনলো কিসের জন্য আপনি নেই?
Nisha Alam, news desk, Ekushey television.
যাই দেখুন আমার কোনো কি কি দেখুন।